নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আসুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এই ফুল গাছটা হচ্ছে ঘরের সামনে, বেশ ভালো লাগছে। এই গাছটা তো এখন ছোট, যখন বড় হবে তখন দেখতে আরো ভালো লাগবে। তা আসুন আপনাদের গোপাল দর্শন করাই। আজকের এই ভিডিওটা শুরু করি আপনাদের গোপাল দর্শন দিয়ে। সকাল সকাল আমার গোপাল সেবা হয়ে গেছে। আজকে আমার গোপালকে কেমন লাগছে কমেন্ট অবশ্যই বলে যাবেন। তো এখন আমি এসেছি একটু ছোট দাদুর বাড়িতে, দেখি তারা কি করে। আর আমার কপালে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দন, কালো হয়ে গেছে। ও তারা পাটের থেকে আঁশ ছাড়িয়ে নিচ্ছে। ভালোই তো অনেকগুলা পাট হয়েছে দেখা যায়। এই যেটি মনে হয় আমাগো না, তোমাকে ওই রাস্তা বারে বনছিলা ওডি না, নাকি আরো কোনো জায়গায় বনছিলা? উপর দেখি কাদা দিছিলা? কাদা দিলে মনে পাট কালো হয়ে যায়। এডি পাট কারাই করছে, তুমি একাই করছো ওডি? এই যে দাদু কোন সময় দাদু মাত্র এই কয়েকটা করছে দেখা যায়। ওই যে মন্দিরের অনেক সিঁড়িতে কারা জানি পাট শোকা দিয়ে রাখছে মন্দিরের সিঁড়িতে।
আমি কইছি ইয়া জন্নাটা গিয়া খা।
গোলাপি জবা ডাইল যা জন্না।
তো বন্ধুরা, এই যে এখানে এসেছে একটু পুকুরের পাড়ে,
জবা ঘরে পিছনে দেখ।
এখানের পরিবেশ বেশ ভালো। এই যে পুকুরে, পুকুরের মধ্যে আমাদের পাহাড় অঞ্চল তো, তাই জোয়ারে জল আসে না, সেখানে পাটের ব্যবস্থা করা হয়েছে।
জাপ দেওয়ার কোন খায় সেই জানে। এরা বাচ্চা থাকে দেখ বাবা বান বার তো এরা কাছে আছে।
জন্না।
এই যে ছোট ভাই,
মাইকেল কাইসাল রে
ওরা এখানে সাইকেল চালাচ্ছে। আসলে এই পরিবার, এই পাশের পরিবেশটা অনেক দারুণ। এই জায়গায় অনেকগুলো পাট রাখা হয়েছে, এগুলি পরিষ্কার করে। আর এই যে
আসলে এই পাটগুলি এই আঁশ বাহির করার জন্য বোনা হয়েছিল না, এগুলি শাক খাওয়ার জন্য বোনা হয়েছিল।
শোলা
তাই সেগুলি কিছুটা বেঁচে গিয়েছিল। তাই বড় হওয়ার পর জলে ভিজিয়ে আঁশ বাহির করা হচ্ছে।
পাট বাহির করা হয়েছে।
না তকটা কত দাগ দিছ?
কি যে আমাকে পাট তোমাকে পরে জাগ দিল না আগে এলা, মানে দুই দিন পরে না যে একদিন পরে। কাকা কবে জানি জাগ দিল তোমাকে পরে না?
এই খড়িগুলো আবার উঠান লাগবে, খড়িগুলা ব্যাগ উঠাবি, পয়সা যাবো গা। কেরা জাগ দিয়ে দিছি
মাই আমাকে কমবেন তোমাকে থেকে না?
কোনে যাচ্ছে
এই যে এই যে জায়গাতে আমাদের পাট,
খড়িগুলো।
হলুদ হলুদ জল সবচেয়ে ভালো।
পিসি গো পাট বড় নাই,
ফুল গাছ বুনা নেয় ই গোবর ছিটাই দিত।
উইয়া ছাগলে খা, ছাগল ছাগল দা একবারে খা।
অনেক গোবিন্দ দাগো ছাগল ওইটা।
ও হ হ, দেখুন আহে বাবা ছাগল আমাকে তা তা না।
কিছু কিছু মানুষ আছে। বানা কমে গেছে গা।
ওই বানর বানর কোন দিকে গেছে?
আমার বন্ধুর বন্ধু আছে আগে বুঝি না, মন চাই এ এরকম না।
এই যে
হে ভাঙ্গা গেছে কেন মা? ভালো একটা ফুলা।
তোমাকে এই পাট থেকে আমাকে হলো হয়েছে না, ওই শক্তিশালী একবারে বড় বড়।
একবার কোনটা নিয়ে আইছি রে শালা, একবার বিনাশ করবো, বিনাশ করলো। হ্যাঁ ওটা ফাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ফাতার হলো
বাংলো মাথা।
গরু খালি দিয়ে আলা আর গিলা বানি।
গরুরে পুকুরে চলিতে যাও, তাও তো ভালোই দেখা যাইতেছে। এই যে এটা হচ্ছে আমাদের কাকাদের গরু, মানে আমার ছোট দাদুর বাড়িতে আমি আসছি এখন। এই দুপুরবেলা গরুকে খাবার দেওয়া হবে। আর এই গোয়াল ঘরের পাশেই এই যে পুকুর, আর এখানে সবাই কাজ করতে ব্যস্ত।
আর গিয়া মহারে
তাইলে তো
তাই তো যখন ওই যে পাট কাটলো তখন কইলাম না তো ঘুরে না কাটবার, কাকাই তো একবার ঘুরে কাটছি, ওই বেশি বড় বড় হইব। এই নিচে শিকড়ে শিকড়ে ভাইজা ধরে না তাইলে।
না হে।
ও ধর এই যে পাটের মধ্যে যে কাদা উঠছে, এর কি এখন এর ধর লাগবো না, একবারে পরিষ্কার। যে অল্প পাট কই সারাদিন লাগবে বেলায়।
আমার বন্ধুরা বন্ধু আছে আগে বুঝি না,
জলে নিলে প্রায় এক দুপুরে
মনে পাইলে ভালোবাসা।
ওই বুড়িয়া ওই নোলা পুকুরে নোলা পুকুরে একটা ইয়ে করে উই চাই হুলা ওই চাই হুলা।
দাদা তো জাগবাড়ি ওই যে বড় নিচু এলাকায় ওরা কি করে কোমর পর্যন্ত জলে নাই মাই করে পাট ছাড়ায় না।
আর বাইন্দা নয় হুম একেবারে গোলা করতে লাগে।
জলে ভালো মা।
খালি খালি নিয়ে নিয়ে সোলা সব সোলা জল।
এই আরান নো বাড়িতে যাই, বাড়িতে চামগা, বাড়িতে চামগা। কে
না না, হাই হাই হাই, আমি তোমাকে ভালোবাসি। ফেলাই দিব। নুয়াঙ্গ বেচতে যাই। পড়বো না। কি পড়বো না? আঙ্গ বেচতে যাই। নুয়াঙ্গ বেচতে যাই।
চালাচ্ছি।
এই সিট উঁচা করছিলে ভালো করে লাগা, নিচে হয়ে পরে কি শক্ত লাগা নিছে? তখন তো লাগা নিছিল শক্ত করে।
যখন
অঙ্কন কোনে গেছে অঙ্কন? তো এই পাশে দেখুন কি শান্ত পরিবেশ। অনুপম এই দা সাইকেল নি।
হচ্ছে কি মজা খাও তোর?
কেউ প্রাইভেটে জানি আজকা?
এটা শুক্রবার। নিশা করুন।
ও
কি ভাবে কি কি মজা খাও তোর?
তো এই যে পুকুর পাড়ে আসছিলাম, দিদি, পিসি, দাদু, কাকা তারা পাট ছাড়িয়ে নিচ্ছিল। এখন বাড়ির দিকে দেখে যাইতেছি। আর দেখলাম ছোট ভাই সাইকেল চালাচ্ছিল। অনেক দিন পর আমি একটু সাইকেল চালালাম, বেশ ভালো লাগলো। আর দেখুন আমাদের এখানে পরিবেশটা কিরকম, একটা ব্যাক ক্যামেরা দেখাই।
মাছ বান্ধবাই,
এক পাশে হচ্ছে পুকুর, এক পাশে হচ্ছে
বড় বড় মাছ নিয়ে যাও।
ধানের ক্ষেত। আমাদের এদিকে ধানের চাষ বেশি হয়, পাহাড়ি অঞ্চল তো। আর এই পাশে দেখেন এই যে এই যে দেখুন আরেকটা গরু। আমাদের এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই গরু আছে। আর এই যে আমার বাড়ির সামনে একটা ব্যস্ততম রাস্তা। আর এই যে দেখুন তুলসী গাছ। বৌদি আজকে আমার এই তুলসী গাছে জল দেন নাই না বিকালে? আর যেটি তুমি কি করলে ঢাকনা, এটা মনে করলে টপে টপের নিচে ছিদ্র আছে, ওই ছিদ্র টপের নিচে ছিদ্র আছে, এই টপে যখন জল দিয়ে আইব এই জলটা চুইয়া ওই টপে ইয়ে পড়বো, ওই ঢাকনার মধ্যে পড়বো, এই ইয়ের মধ্যে বাইজা থাকবো না। ও এই যে এখন আমি বড় জেঠিদের বাড়িতে আসছিলাম একটু ঘোরার জন্য, মানে ছোট দাদুর বাড়ির দিকে ঘুরে এই বড় জেঠির বাড়িতে এসেছি। এখানেও দেখেন দুইটা গরু রাখা হয়েছে। এখানে মানে দুপুর বেলার খাবার দেবে গরুকে, ছাড়িয়ে দেওয়া হবে।